আমাদের সামনে যে মাস আগমন করতেছে রবিউল আউয়াল, যে মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধরার বুকে প্রেরণ করেছিলেন, এই রবিউল আউয়াল মাস আমাদের সামনে। আমরা যারা এখানে আছি এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, সকলের নিকট আমার গুজারিশ যে মাহে রবিউল আউয়াল মাস আসার পরপরই আমরা যেন বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করি। দুরূদ শরীফ পাঠ করলে এই মাসের হক, এই মাসের হক হলো দুরূদ শরীফ পাঠ করা। যেভাবে আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, আমরা এই দিবস পালন করি, শুধু আমরা মিলাদের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, পুরো মাসকেই আমরা মিলাদ বানাতে হবে। পুরো মাস যেন আমরা দুরূদ শরীফ দিয়ে আমরা এই মাসকে সাজাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানাতে পারি। এই মাসকে স্বাগত জানালে কি হবে? এই মাসকে স্বাগত জানালে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান দেখানো হবে। আর যদি আমরা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান দেখাই, তাহলে এই সম্মান দেখানোটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের উপর এই কারণে সন্তুষ্ট হয়ে যান, তাহলে তো আমরা বড় ভাগ্যবান, আমরার কপাল খুলে গেল। সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একবারে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণ এই ভয়ে থাকতেন এবং এই ঘোষণা দিতেন এবং দোয়া করতেন। প্রত্যেকে একটা ভয়ে থাকতেন যে আখেরি নবী আমাদের উপর অসন্তুষ্ট হন কি না, অসন্তুষ্ট হলে নবুয়তি শেষ। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে আল্লাহ, আমাদেরকে আপনি নবী না বানাইয়া আখেরি নবীর উম্মত বানাইলে আমাদের জীবনটা ধন্য হতো।
3 নম্বর ঘোষণা দিতেন যে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাশরিফ আনবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলের কাছ থেকে বাইআত গ্রহণ করেছেন, তোমাদের নবুয়ত থাকা অবস্থায়, রিসালাত থাকা অবস্থায় যদি আমার হাবিবকে আমি পাঠাই, তাহলে তোমাদের নবুয়তি ছেড়ে আমার হাবিবের হাতে বাইআত গ্রহণ করবে, এই মর্মে আমাকে তোমরা অঙ্গীকার করো। আল্লাহ পাক সকল নবী রাসূলগণকে এই অঙ্গীকারবদ্ধ করেছেন এবং সকল নবী রাসূল আল্লাহর সাথে ওয়াদা করেছেন যে আমাদের জীবদ্দশায়, আমাদের নবুয়তি চলাকালীন সময়ে, রিসালতি চলাকালীন সময়ে যদি আপনার আখেরি নবী আসেন, আমরা নবুয়তি ছেড়ে আপনার হাবিবের উম্মত হয়ে যাব। এই আশা, এই ভয়, এই চেতনায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নবুয়ত দান করেছেন, রিসালাত দান করেছেন। কার উসিলায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। বহু ওয়াজ হলো, বহু বয়ান হলো, শুনলাম, শুনাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচিত হতে চাইলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচিত হওয়ার মাধ্যম হিসাবে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। আর তার হাবিবের উসিলায় সমগ্র কুল কায়নাতকে আল্লাহ পাক সৃজন করলেন। এতে নবী রাসূল, আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, কবর, হাশর, মিজান, দুনিয়া, জমিন, আসমান সবই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় বানাইলেন, সৃষ্টি করলেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসকে সৃষ্টি করেছেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু লিনুরিহি লিনুর হাবিবিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে জিনিস সৃষ্টি করলেন তোমাদের নবীর নূর মুবারক। সুবহানাল্লাহ। এই দুনিয়া যখন ছিল না, তখনও হাজার হাজার বছর আগে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর হিসাবে আল্লাহর কাছে ছিলেন, নূর হিসাবে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমে, কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটা নূর, বিনূর এক মুরাদিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওয়া কিতাবিম মুবিন, এবং তোমাদের কাছে এসেছে স্পষ্ট কিতাব কোরআনুল কারীম। নূরুন কাদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ থেকে তোমাদের কাছে এসেছে নূর। এই নূর দ্বারা উদ্দেশ্য হলো, মুরাদ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই নবীর আগমনের মাস সামনে, এই মাসকে সম্মান প্রদর্শন করা, এই মাসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের জন্য, রুহানি ফয়েজের জন্য, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক আমাদের উপর খুশি হবে, এই জন্যে দান সদকা করা, নফল ইবাদত বন্দেগী করা, বিল খুসুস দুরূদ শরীফ বেশি করে পড়া। কি কারণে আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকুর গুজারি করব? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিচ্ছেন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। কুনতুম খায়রা উম্মাতিন, দুনিয়াতে যত উম্মতরা এসেছিল, যত নবী রাসূলগণ এসেছেন, যত নবী রাসূলদের উম্মতরা এসেছেন, সবচাইতে শ্রেষ্ঠ উম্মত তোমরা। কারণ একমাত্র আর কোনো কারণ নাই, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এজন্য আমরা শুকুর আদায় করব। আর আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো নিয়ামত লাভ করলে আমরা খুশি হই। মনে করেন, আল্লাহ পাকের কাছ থেকে যত নিয়ামত আমরা পাই, আমরা তো খুশি হই। এই জন্যে আল্লাহর হাবিব হলেন আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামতের শুকুর গুজারি যেন আমরা করি। আল্লাহ পাক তৌফিক দান করেন।